বেশবি বললেন খবরদার মাবা কত থাকলে মানুষ বুঝে না। যখন চলে যায়। তখন বুঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না। না যতদিন থাকে। বট বৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে। ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে। অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায়। ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায়। টাকা চলে গেলে টাকা পাওয়া যায়। জনম দুঃখিনী মা যদি দুনিয়া ছেড়ে চলে যায় মারে আর পাওয়া যায় নাকি এই ধরনের এই ধরনের শ্রেষ্ঠ নে মা তোমারি পদ তলে রয়েছে জান্নাত সুবহানাল্লাহ এই জন্য মায়ের দোয়া এমন দোয়া কখনো ফিরে না গুলি মারলে গুলি মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারলে মিস হয় টম্ব মামাললে লেমি সয় মায়ের দোয়া মিস হয় নাকি কথা কর বিশ্বাস হয় একটু সন্দেহ সন্দেহ লাগে এনি কনফিউশন এনি ডাউট লা শাক্কা ফি কোন সন্দেহ নাই লা রাইবা ফি চিল্লা এখন ঠিক কি না মায়ের দোয়া এমন দোয়া মায়ের দোয়াটাও কবুল বদ দোয়াটাও কবুল ঠিক কি না যদি এমন হতো শুধু দোয়াটা কবুল তাহলে দোয়া না করুক সমস্যা নাই কিন্তু দোয়া করলেও কবুল করে কে বদোয়া কবুল হয়ে গেলে সমস্যা আছে না নাই এজন্য মা বাবার সাথে ভালো আচরণ করব বাবা মার ছেলে মেয়েদের দৃষ্টান্ত তরমুজ আর ছুরির মতো মা বাবা হলো ছুরি ছেলে মেয়ে তরমুজ তরমুজ নিচে রেখে উপর থেকে ছুরি মারলে তরমুজ কেটে যায় আবার ছুরি নিচে রেখে উপর থেকে তরমুজ ফেললেও তরমুজ কেটে যায় উভয় অবস্থায় তোর ক্ষতি হয় ছুরির কিছু হয় কথা বুঝতে পেরেছেন জন্য যত বড় আল্লাহর ওলি আপনি হন না মা বাবা বद्दुआ দিলে কিন্তু লেগে যাবে ঠিক কি না বনি ইসরাইলের একজন আবেদ ছিল নাম জুরাইস নাম কি বুখারীর বর্ণনা প্রামাণ্য বর্ণনা আপনাদের শোনাচ্ছি জুরাইস সে একজন অনেক বড় আল্লাহর ওলি তাহাজুদের নামাজ পড়তো রাতে তাহাজুদের নামাজ ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় কথা বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতাল্লাকা আসা ইয়া বাআসা কা রাব্বুকা মাহমুদা তাহাজ্জুদ নামাজ যদি আপনি পড়েন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে এ আল্লাহর ওলি জুরাইস থাকতেন পাহাড়ের উপর পাহাড়ের উপরে তাহাজ্জুদের নামাজ পড়ছেন ইন দা মিন টাইম ওনার মাওনাকে দেখেছে ইয়া জুরাইস আশিবনি ময়া পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হায় হায় নামাজের মধ্যে দাঁড়ালাম এখনই মায়ের তৃষ্ণা লাগলো কি করব। মায়ের ডাকে সাড়া দেব নাকি নামাজ চালিয়ে যাব জুরাইজ মনে মনে ভাবে কিছুক্ষণ পরে মা মাকে পানি খাওয়াবো আগে নামাজটা পড়ি কিছু সময় পর তার মা আবার ডাক দিলিয়া জুরাইজ জুরাইজ আবার বিপদে পড়ে যায় হায় হায় কি করব নামাজ পড়ব নাকি মারে পানি খাওয়াবো আবার সিদ্ধান্ত নিল না না নামাজটা শেষ করে যাব। তিনবার ডাকার পরে জুরাইজ নামাজের কারণে মায়ের ডাকে সাড়া দেয় নাই মায়ের মনের মধ্যে দুঃখ লেগেছে মা তার মনে কষ্ট পেয়েছে মুহূর্তের মধ্যে মা কাছে দিয়েছে। কবুল করে নিয়েছে ওই যে বলছি মায়ের দোয়াও ও কবুল এটা কি আল্লাহ ইট ডাজেন্ট ম্যাটার ওইটা কোনো বিষয় না দোয়া করলেও কবুল বদুয়া তো কবুল চিল্লাই ঠিকিরা উনি দোয়া করলেন আল্লাহ হম্মা লা তুমি থুইল্লা আন্তরিয়া হুল্মু মিছা ও আল্লাহ তিনবার ডাকলাম পানি খাওয়ালো না আমার মনে বড় দুঃখ লেগেছে। গেছে আল্লাহ হম্মা লা তুমি থুইল্লা আন্তরিয়া হুল্মু ত আমি বদয়া দিলাম বেশানারীর ফেতনাই না ফেলে জুরাইসকে মরণ দিও না কবুল করে নিলো কেল্ মা দোয়া করছে আল্লাহ আমার ছেলের তুমি বেশ্যা নারীর ফেতনাই ফেলে দিও ঠিক তার তিন দিন পরে এক বেশা এসে। দরজায় নক করতে শুরু করছে তাহাজ্জুদের নামাজের পর জুরাইজ দরজা খুলে দেখে এক বেশ্যা নারী বেশ্যা নারী বলে দেখো আমি কত সুন্দরী অনন্যা সূসনিকধা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম বর্ষা কাকপক্ষিও টের পাবে না কেউ জানবে না তুমি আমার সাথে অবঘর্ম করো আল্লাহর ওলি জুরাইজ বলে খবরদার ওয়াল আয়াযু আমি একজনকে ভয় পাই তিনি কে আল্লাহরে যারা ভয় পায় তাদের দ্বারা এই কাজ করা সম্ভব না দূর হয়ে যা আল্লাহর রলি জুরাইজের সাথে সুবিধা করতে না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে যায় নেমে দেখে পাহাড়ের নিচে রাখাল সোয়া রাখাল রেগম থেকে উঠিয়ে বেশ্যা বলে আমি কত সুন্দরী দেখো রাখাল মনে মনে পাইছি তোরে রাখাল আর মিলে অপকর্ম করে জিনায় লিপ্ত হয়ে যায় গভীর রাতে দুইজন জিনা অপকর্ম করে বেবিচার করে আর বেবিচারের ফসল হিসেবে ওই ব্যাসানারীর পেটের ভিতরে কিছুদিনের মধ্যেই সন্তান দিয়ে দেখে দিন গড়িয়ে রাত আসে মাস যে বছর আসে তিন মাস যাওয়ার পর বেসনারির পেটটারে উঁচা করে দিছে কে এবার এলাকার লোকেরা ধরেছে তুই তো বিয়ে করস নাই পেটে বাচ্চা আসলো কেমনে ইউ ডিডেন্ট গেট ম্যারিড ফ্রম ওয়ার ডিড ইউ গেট দ্য বেবি তোমার বিয়ে হয় নাই তোমার হাজবেন্ড নাই তোমার পেটে বাচ্চা আসলো কেমনে বেশা বলে আমার পেটের বাচ্চার বাবা হচ্ছে ওই আল্লাহর ওলি জুরাইজ জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে রাতের আধারে কেউ দেখে নাই সবাই মিলে জুরাই জুড়ে ধরো এটা বন্ড কথাটা হাসানা মিসা কত পার্সেন্ট মিসা সবাই কয় হাই হাই এতদিন ভাবতাম আল্লাহর এখন দেই বন্ড দিনের বেলা তুমি জুব্বা পড়ো তোমার কাছে পানি পড়ার জন্য যাই আর রাতের বেলা অপকর্ম আজকে তোর ভন্ডামি ছুটামো উপর মে পাক সাফ আন্দার মে খালাত মালাত উপর দিয়া তুমি অনেক ভালো জুরাই ভিতরে তোমার এত গোলমাল উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদরঘাট আজকে তোর সদরঘাট বাইর করুন সবাই লাঠি ছোটা নিয়ে তার গির্জা ভাঙতে গিয়েছে গির্জা ভেঙে মাটির সাথে মেশাকার কলার ধরে টেনে হিচড়ে জামিনে নামানোর পড়ে জুরাইস বলে কি অপরাধ করলাম ওইটাই তো কইলি না মারস কেন কয়ে তুই একটা ভন্ড তুই কি জুরাইস বলে কি অপরাধ করেছি বলো সবাই বলে তুমি আল্লাহর হলি সাজে বসে আছো জুব্বা পড়ে ভাব ধরেছো রাতে রাধারে অপকর্ম করেছ এই ব্যবসা নারীকে তুমি গর্ভবতী করেছো এই বেশানারের পেটের ভেতরে যে সন্তান এইটার বাবা হইলি তুই জুরাই জুরাই জুরাইস কয় খাইছে কি বিপদে বললাম আমি তো চিনিই নাই বেশাকে জুরাইস বলল ঠিক আছে কি করবা সবাই তোর ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কি দণ্ড যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই মৃত্যুদণ্ড এখনই তোমার শিরচ্ছেদ করা হবে জুরাইস বলে ঠিক আছে শিরচ্ছেদ করবার সমস্যা নাই শিরোচ্ছেদ করার আগে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দাও কয় রাকাত আল্লাহর ওলি জুরাইস চোখের পানি ছেড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি কাদের হও তুমি যদি সব ক্ষমতার মালিক হও আজকে এই বেশার পেটের বাচ্চাটার ইঙ্গিত করে একটা প্রশ্ন করব তুমি পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা আল্লাহ পারে এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিতে পারবে এত ক্ষমতা আল্লাহর হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে দুই রাকাত নামাজের পর জুরাইজ ব্যবসারে ডেকে বলে ব্যবসায় দিকে আয় তোর পেটের বাচ্চার বাবাকে কানে জুরাইজ কয় সর্বনাশ এবার বলে আরো কাছে আয় কাছে আসার পরে ব্যবসার পেটের দিকে ইঙ্গিত করে পেটের বাচ্চারে ডেকে বলে কুলমান হুয়া আবু তোমার বাবাকে বলো সবাই হাসে সবাই কয় পেটের বাচ্চা তিন মাসের বাচ্চাটা তো মানুষই হয় না এটা এখন রক্ত মাংসে ছোট্ট একটা গোষ্ঠের টুকরো এটা কথা বলবে কেমনে জুরাইজ ডেকে বলল পেটের বাচ্চা তুমি যদি এক আল্লাহর আদেশে মায়ের পেটে এসে থাকো তোমারে প্রশ্ন করব তুমি উত্তর দাও মান হুয়া আবু হু ইজ ফাদার তোমার পিতাকে হাজার হাজার মানুষকে তাজ্জব করে বেশার পেটের ভেতর থেকে মানুষের মতো আওয়াজ আসতে শুরু করলো পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা বলে আন্তালাস্তাবি আপনি আমার বাবা নন ওই যে সিপাহে দাঁড়ায় আছে আর হুয়া আবি ওই রাখাল হলো আমার বাবা আকবর সবাই বলে জুরাইজ তুমি তো ভন্ড না আসলে আল্লাহ রলি আমাদেরকে মাফ করে দাও তোমার গির্জা আমরা স্বর্ণ দিয়ে বানায় দেব জুরাইজ বলে স্বর্ণ দিয়ে বানানোর দরকার নাই মাটি দিয়ে বানায় দিলেই চলবে ও মিয়া এত বড় আল্লাহ রলি ও মায়ের বদা থেকে রেহাই পায় দায় বুঝতে পেরেছেন মায়ের কারণে হওয়া বলেন ঠিক এই জন্য কত বড় নিয়ামত যে আমাদের ঘরে আছে আমরা নিজেরা চিনি না হাতিয়া দিবেন আগে আমারে দিবেন বেতন পেলে আগে মায়ের হাতে দিবেন বাবার হাতে দিবেন আপনার জীবনটা রেও জ্বালা করে দিবে কে